করা আছে ঠিক আছে এবং এটা প্যান্টের মধ্যেও কাজ করা আছে আমি একটু দূরে চলে যাই তাহলে বুঝতে পারি আমি ঠিকানা ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি মাত্র এক হাজার টাকা এই ক্ষেত্রে কিন্তু ডেলিভারিটা আপনার সেই বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ প্রিন্ট আছে জানুয়ারিতে একটা ট্যুর প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল হবে পুরোটা দেখবেন আজকের ভিডিওতে দুইশো থেকে ছয়শো টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো তো যেরকম পছন্দ বা যার যেরকম দরকার আপনারা কিন্তু সেরকম নিয়ে নিতে পারবেন চলুন ভাই শুরু করি এটা একদম লখনউয়ের মধ্যে পুরোটা ড্রেসে কাজ করা এবং এটা হচ্ছে আপনার লিনেন টাইপ কাপড় একদম নরম কাপড়ের মধ্যে হাতার মধ্যেও কাজ করে এটা কিন্তু প্রিন্ট না সুতা দিয়ে কাজ করা আছে ঠিক আছে এবং এটা প্যান্টার মধ্যেও কাজ করা আছে আমি একটু দূরে চলে যাই তাহলে বুঝতে পারবেন ড্রেসটার প্যান্টার মধ্যেও কাজ করা আছে সুন্দর করে একদম নিচে বেশ বড় একটা কাজ দেওয়া আছে এটার অনেকগুলা কালার আমি এক এক আপনাদেরকে কালার গুলো দেখাবো যা যেটা ভাল লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন আর এটা আপনার বডি সাইজ হবে আপনার 36 থেকে 42 লং হবে 42 আর প্রাইস তো হবে ওয়াটার মাত্র 650 টাকা মাত্র 650 টাকা আপনি এক পিসও নিতে পারবেন এই হোলসেল দামে সবগুলাই অনেক বেশি সুন্দর তো নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করুন ভাইদের দোকানটা হচ্ছে মোদি মার্কেট দ্বিতীয় তলায় আপনাদেরকে চলে আসতে হবে আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো দেখেন মাত্র 200 টাকা করে এখন যে কালেকশনগুলো দেখাবো মানে ওই একটা কালেকশনও ছিল আপনাদের জন্য একটু প্রাইজি এরপর সব দেখাবো 200 200 টাকা করে এগুলো 200 টাকা এক এক শুধু কালেকশনগুলো দেখে নেবেন যা যা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একসাথে মানে এক পিসও নিতে পারবেন কোনো সমস্যা নাই তবে একসাথে চার পাঁচটা নিয়ে নিলে আপনাদের জন্যই ভালো তাহলে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো একটা জায়গায় ট্যুরে গেলেন গ্রামে গেলেন পরে যেতে পারবেন সুন্দর লাগবে দেখতে একদম পাঁচটা পাচ্ছেন যেহেতু আপনারা মাত্র এক হাজার টাকা এক্ষেত্রে কিন্তু ডেলিভারিটাও আপনার সেভ হবে একসাথে নিলে বা আমরা তিন চারজন ফ্রেন্ড মিলেও কিন্তু একসাথে নিয়ে আনতে পারেন সেক্ষেত্রে ডেলিভারিটা সেম আপনাদের একটু কমে যাবে যেহেতু একবারে নিচ্ছেন আর এগুলো প্রত্যেকটাই সুন্দর সবই দুশো টাকা এটা আবার একটু আপনার নায়রা কাটার মধ্যে সাইডে কাটা ছাড়া এখানে বেল্ট আছে যে সব আপনারা স্লিম ফিট আছেন তারা কিন্তু নিয়ে বেল্ট সেট করে পড়তে পারবেন এগুলো হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হ্যাঁ এগুলো আর এগুলো সবগুলোই হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে যেহেতু গার্মেন্টস কটন যার কারণে গার্মেন্টস এর কারণে প্রায়গুলো এত কম হ্যায়বে নিজস্ব কারখানায় তৈরি দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা এইটার মধ্যে অনেকগুলা প্রিন্ট আছে আমি একটু দূরে যাই তাহলে আপনারা কালেকশানগুলো ভালো দেখতে পারবেন এটা সুন্দর প্রিন্টটা দাম কিন্তু একই থাকবে মাত্র দুইশো টাকা

আচ্ছা এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে যারা একটু কামিজ নিতে চান একটু টাট কাপড় টাইপ তারা এটা নিতে পারেন ঠিক আছে সুন্দর প্রত্যেকটা প্রিন্ট দেখেন ভালো লাগছে এবং এটার গলার মধ্যে হচ্ছে সুন্দর করে আপনার বাটন করা আছে লিস করা সিম্পলের মধ্যে গর্জিয়াস এগুলো আপনি বাসায় পড়তে পারবেন বা বাহিরে গেলেও কিন্তু এটার সাথে জাস্ট একটা প্যান্ট ক্যারি করতে পারবেন অনেকে জিন্সের সাথে এরকম কামিজ পরে দেখতে বেশ ভালো লাগে এইটা দেখেন এটাও সুন্দর তো ভাইয়াদের দোকানে এরকম অনেক অনেক কালেকশন আছে আমরা কিন্তু একে একে প্রতিদিনই প্রায় ভিডিও ছাড়ছি আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন চ্যানেলটি নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদেরকে ফেসবুকেও কিন্তু ফলো করতে পারেন ঠিক আছে আর অর্ডারের জন্য শুধুমাত্র আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আমরা তখন ছিলাম রবিন ফ্যাশন থেকে ফোন নাম্বার দিয়ে আছে দোকানটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় ভালো থাকবেন সবাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ